Indubala go ইন্দুবালা গো তুমি কোন আকাশে তাকো, জোছনা কারে মাকো, খারুটনে পড় লুটিয়া।
হচ্ছে না বাবা।
সরি।
গানের কথা তোমার মনে হয় মনে নাই, ভুলে গেছো তাই না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, সবাই।
আমি kanok hasan, আমি নেত্রকোনা থেকে এসেছি।
হুম, কি গান করবা?
আমি কুমার বিশ্বজিৎ স্যারের ভিটা নাই রে মাটি নাই রে গানটি করব।
গাও।
ভিটা নাই রে মাটি নাই রে, ভাঙনে ভাঙা গেছে গোর, আমার আপন বলতে আমি ছাড়া সবাই কোন পণ।
হ্যালো বাবা, গান হচ্ছে না।
ভিটা নাই রে মাটি নাই রে,
করো করো। হ্যাঁ,
বিশ্বজিৎ দাদা কি চারা কইছে গানটির মধ্যে?
ভাঙনে ভাঙা গেছে গোর, আমার আপন বলতে আমি
ভালো করে শুনে।
মাইক্রোফোনে কথা বলতে হবে।
ছাড়া সবাই কোন পণ।
বড় শিল্পীদের গান যখন গাইবা তখন একদম পারফেক্ট গাওয়ার চেষ্টা করবা।
Indubala go ইন্দুবালা গো তুমি কোন আকাশে তাকো, জোছনা কারে মাকো, খারুটনে পড় লুটিয়া।
হচ্ছে না বাবা।
সরি।
গানের কথা তোমার মনে হয় মনে নাই, ভুলে গেছো তাই না? আচ্ছা তুমি একটু শেখো, আমরা কিন্তু প্রতি বছর,
তো বয়স কম তো তোমার, আরো শেখো।
ঠিক আছে, তুমি যোগাযোগ রেখো আমাদের সাথে। হ্যাঁ, ওকে, ভালো থেকো।
গানে গানে সেরা, গানে গানে সেরা।